হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো সবাইকে জানাই Rasel Engineering ওয়ার্কশপ পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। তো ভিউয়ার্স, আপনারা যারা আমাদের নতুন ইউটিউব চ্যানেলে আসছেন তাদের অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা আমার সেই প্রথম থেকে আমাকে সাপোর্ট করে আসতেছেন, আমার একটি ভিডিওর জন্য আপনারা যারা অপেক্ষা করেন তাদেরকে সবাইকে রইল আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। তো দর্শক, আজকে আমি আপনাদের সাথে গুরুত্বপূর্ণ কিছু কথা শেয়ার করব, আশা করি আপনারা সবাই মনোযোগ সহকারে শুনবেন। তো আজকে কিন্তু আমাদের ব্যবসার বয়স এক দুই বছর না, এই ব্যবসাটার বয়স মূলত আমার আব্বু শুরু করছিল আজ থেকে প্রায় ষোলো থেকে সতেরো বছর হয়ে যাচ্ছে। তো আমি মূলত দেখাশোনা করতেছি এই চার থেকে পাঁচ বছর হয়ে যাচ্ছে। তো এখন বর্তমানে আমরা কিন্তু আগে যে গাড়িগুলো ডেলিভারি করতাম এগুলো মূলত আমাদের যে উত্তরবঙ্গের ভিতরে উত্তরবঙ্গের ভিতরে ডেলিভারি থাকতো, কিন্তু বর্তমানে আমাদের যে গাড়িগুলো ডেলিভারি করতেছি আমরা তিন থেকে চার বছরের ভিতরে এই গাড়িগুলো কিন্তু আমরা গোটা বাংলাদেশ, অল টোটাল বাংলাদেশ আমরা কিন্তু ডেলিভারি করতেছি। তো এটা সবই সম্ভব হয়েছে আপনাদের কারণে, আজকে দেশটা ডিজিটাল হওয়ার কারণে আমরা যে ভিডিওগুলো দিচ্ছি আপনারা এখানে আসতেছেন। আমাদের যে ধামইরহাট যে বাজার, আমাদের ধামইরহাট থানা, নওগাঁ জেলা, তো আমাদের এখানে বহু কারখানা আছে ভাই। তো আপনাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, আমাদের গাড়িগুলো ভিডিওতে দেখলে আর সাক্ষাতে দেখলে আরও বেশি অনেক ভালো লাগবে। ভিডিওতে আপনারা যেরকম দেখতেছেন তার চাইতে আমাদের কারখানা যখন সরাসরি আসবেন অনেক অনেক বেশি ভালো লাগবে। আজকে যখন আমাদের কারখানায় আপনারা আসবেন তখন জিনিসগুলো আপনাদেরকে বোঝাইতে সুবিধা হবে। আর যে গাড়িগুলো দেখতেছেন এই গাড়িগুলো কিন্তু আমাদের কমপ্লিট একটা গাড়ি। এই গাড়িগুলোতে শুধু ইঞ্জিন এবং গিয়ার বসায় আপনার গাড়িটা রং করে দিলে কিন্তু অল কমপ্লিট। এবং যে আপডেট সিস্টেমগুলো দেখতেছেন আমাদের গাড়িগুলো কিন্তু প্রত্যেকটা গাড়ি আপডেট সিস্টেম করা আছে এবং খুবই হাই মডেলের গাড়ি। তো আজকে এটা কিন্তু আপনার এক দুই দিনে সম্ভব হয়নি ভাই। আজকে আমরা আজ থেকে ষোলো সতেরো বছর ধরে চেষ্টা করে করে কিন্তু আমরা আজকে এ পর্যন্ত এসেছি। আজকে কিন্তু এক দুই দিনের কাজে কিন্তু আমরা এতদূর পর্যন্ত আসি নাই। আজকে যখন আমরা প্রথম নতুন গাড়ি বানা শুরু করছিলাম তখন আমরা পাঁচটা দশটা গাড়িতে শুরু করছি। ইনশাল্লাহ এখন আমরা পার্ট সিজনে আশি থেকে একশোটা গাড়ি ডেলিভারি করতেছি। এটা অবশ্যই কিন্তু আমাদের সার্ভিস এবং কোয়ালিটির কারণে সম্ভব হয়েছে। তো অনেকেই প্রশ্ন করেন যে ভাই আমরা এই গাড়িগুলো কীভাবে পাবো বা ডেলিভারি কীভাবে নিবো বা অর্ডার কীভাবে করবো। তো আমি সে সম্পর্কে একটু বলি আপনাদেরকে। তো আমাদের এই গাড়িগুলো আপনারা অর্ডার করতে পারবেন আমাদের এখানে সরাসরি এসে, কারণ এই গাড়িগুলো কিন্তু অনেক টাকার ব্যাপার, আপনারা অনলাইনে কখনোই অর্ডার করার দরকার নাই। আপনারা এখানে সরাসরি আসবেন, আমাদের এখানে দেখবেন, আমাদের কারখানার কাজকর্মগুলো দেখবেন, আমাদের এখানে কীভাবে গাড়িগুলো তৈরি হচ্ছে। দেখার পর আপনারা ইঞ্জিন কিনে নেবেন, গিয়ার কিনে নেবেন, আমাদেরকে বলবেন, আমরা আপনাদেরকে কাজ ক্লিয়ার করে দিব। তো দূরের মানুষেরা, দূরের ভাইদের জন্য আমি একটা কথা বলবো, আপনাদের এখানে বেশি টাকাও দিতে হবে না। আপনারা যদি দশ হাজার টাকা আমাদেরকে বায়না করেন, আমরা কিন্তু আপনার টোটাল গাড়ি কমপ্লিট করে দেবো। এখান থেকে বসানোর পর পৌঁছানোর দায়িত্ব আমাদের, শুধু আপনাদের ট্রাক ভাড়া বা ড্রাইভার খরচ আপনার বহন করতে হবে। এবং এখান থেকে যখন আপনারা বের হবেন, যখন ডেলিভারি নেবেন গাড়িটা, তখন আপনারা ক্যাশ পেড করে হোক বা ব্যাংকের মাধ্যমে হোক আমাদের অ্যাকাউন্টে কিন্তু নিতে পারবেন আপনার টাকাটা। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু অনেকেই চিন্তা ভাবনা থাকেন যে ভাই আমরা দূর থেকে যাব, আমরা গাড়িটাকে যদি কোনো সমস্যায় পড়ি বাসায় নিয়ে এসে তখন কীভাবে এর সমাধান করব।
দর্শক, আমি আপনাদের একটা কথা বলবো ভাই, এটা আমাদের কাছে বর্তমানে কিন্তু খেলনা। আল্লাহর রহমতে আমাদের যে বিবেক বুদ্ধি দিছে, আমরা কিন্তু এই বুদ্ধি দ্বারাই কিন্তু গাড়িটা আমরা চাইবো আপনার গাড়িটা যেন সারা জীবন ভালো চলে। কারণ আজকে যদি আপনারা ভালো থাকেন, আমরা কিন্তু ভালো থাকবো। আপনার এলাকায় যদি ভালো একটা গাড়ি চলে আমার কোম্পানির, আমি ওখান থেকে ইনশাআল্লাহ দুটো অর্ডার পাবো। যার কারণে আপনি সার্ভিসিং বলেন, যা কিছু বলেন, গাড়ির কোয়ালিটি এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি থাকবে। আজকে সার্ভিসিং বলতে কি বোঝায়? ধান পরিষ্কার, সামনে ধান যাওয়া, ইনশাল্লাহ আমাদের এই গাড়িতে একশো পার্সেন্ট ধান পরিষ্কার থাকবে এবং সামনে দিয়ে কোনো ধান যাবে না। এবং আমাদের গাড়িতে আপনি ধান মারাই করেন, কালাই মারাই করেন, সরিষা মারাই করেন, যেটাই মারাই করেন একশো পার্সেন্ট পরিষ্কার। এবং দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু নতুন করে তিরিশটা গাড়ি ফ্রেম দিছি। আমাদের এই আমন সিজনের প্রথম যে চালানের গাড়ি তিরিশটা গাড়ি কিন্তু কমপ্লিট হওয়ার পর আমাদের এই দুই নাম্বার চালানে তিরিশটা গাড়ি দিছি। এবং এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা মালামাল আমাদের রেডি করা হয়ে গেছে। ডালা বলেন, ফ্যান বলেন, ইন্ডিয়ান মডেল যে ফ্যানগুলো তৈরি হচ্ছে সব রেডি করে রাখা আছে। তো ভিউয়ার্স, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
Yeah.